ঝাড়গ্রামে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষে বাড়ি ফেরার পথে দুর্ঘটনার কবলে একাধিক পরীক্ষার্থী। উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনে শেষে বাড়ি ফেরার পথে ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের বাহারুনা জঙ্গল এলাকায় ন নম্বর রাজ্য সড়কের উপর দুর্ঘটনার কবলে পড়ল পরীক্ষার্থী বোঝাই মারুতি গাড়ি। ঘটনায় গুরুতর জখম গাড়ি চালক সহ বেশ কয়েকজন পরীক্ষার্থী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জামবনি ব্লকে চিচড়া হাই স্কুলের উচ্চ মাধ্যমিক পরীক্ষা সেন্টার পড়েছিল গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের তপসিয়া হাই স্কুলে। প্রথম দিনের পরীক্ষা শেষে চিচড়া হাই স্কুলের পরীক্ষার্থীদের একটি ওমিনি গাড়িতে গোপীবল্লভপুর ফেকো ন নম্বর রাজ্য সড়ক ধরে বাড়ি ফেরার সময় ঝাড়গ্রামের গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের বাহারুনা জঙ্গলে ছাত্রছাত্রীদের গাড়িটিকে মুখোমুখি ধাক্কা মারে উল্টো দিক থেকে আসা অপর একটি চার চাকার গাড়ি। ঘটনায় গুরুতর জখম হন পরীক্ষার্থীদের বেশ কয়েকজন এবং গাড়ির চালক। সঙ্গে সঙ্গে তাদের উদ্ধার করে তপসিয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে ছাত্রছাত্রীদের গাড়ি চালক ও এক পরীক্ষার্থীকে রেফার করা হয় ঝাড়গ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। পুলিশ দুটি গাড়ি আটক করেছে।
হলো?
চিচড়া হাই স্কুলের ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার জন্য তপসিয়া বিদ্যাসাগর বিদ্যালয়ে যায়।
হুম।
পরীক্ষা শেষ করে যারা তারা ওরা যখন ফিরছিল, বাহান্ডা জঙ্গলের ওখানে একটা গাড়ি এসে তাদেরকে ধাক্কা মারে। ওই ওদের গাড়িটাতে, গাড়িটা সম্ভবত যেটা খবর পাচ্ছি মদের গাড়ি ছিল, তারপরে সঠিকটা এখনও জানি না।
কী গাড়ি ছিল কী গাড়ি ছিল? আচ্ছা।
সাথে সাথে পুলিশ এসছে ওখানটায়। পুলিশ আসার পর পুলিশগুলো কী করছে, ওই মদের গাড়িটাকে সাইডিং করছিল আগে, ছাত্রছাত্রীদের দিকে তাকায়নি। তাতে উত্তপ একটা উত্তপ্ত পরিবেশ তৈরি হয়। পরবর্তীকালে একটা মেয়ের চোখে লাগে, আর একটি ছেলের পায়ে পা ভাঙে। আর ওই যে মাস্টারমশাই যিনি আছেন চন্দন শাহ, উনি উনি ওদের প্রাইভেট টিউটর, হ্যাঁ, তা ওই চিচড়াতে, ওই চিচড়া কোকরো, তো ভীষণভাবে আহত হয়েছে, পা ভেঙে গেছে, কোমরে লেগেছে, বিভিন্ন জায়গায় লেগেছে।
কোথ বাড়ি কোথায় ওনার? আচ্ছা, কোঁকড়ো।
তো এই অবস্থা পরিপ্রেক্ষিতে সেখানে ছাত্ররা অবরোধ তৈরি করেছে। আমাদের শিক্ষা দপ্তরের সঙ্গে যারা যুক্ত আছে উচ্চ মাধ্যমিক শিক্ষার সাথে, জয়দেব হোতা, অজিত নায়েক, অরুণাংশু ঘোষ, এরা সকলেই সাথে সাথে নয়াগ্রাম থেকে ফিরে এসে তপসিয়া হাসপাতালে যায়। তারা দেখাশোনা করে সেখান থেকে, সেখান থেকে এই এদেরকে পাঠানো হয় ঝাড়গ্রামে। আমি ওদের আমাকে খবর দিতে আমি ছুটে চলে এসে হাসপাতালে হাসপাতালে এসে চন্দন সঙ্গে দেখা করলাম।
কতজন ছিল গাড়িতে?
গাড়িতে ছ সাতজনের মতো ছিল, হ্যাঁ অমনি গাড়ি ছিল, ছ সাতজনের মতো ছিল, তার মধ্যে চারজন আহত।
আপনাদের কি অমনি গাড়ি ছিল? আচ্ছা। হ্যাঁ। মানে আহতদের কোনো নাম জানা গেছে?
হ্যাঁ, একজনের নাম হলো সুদীপ কুণ্ডু, এর এর নাম চন্দন সাউ।
হুম।
আর একজনের নামটা ঠিক আমি এই মুহূর্তে বলতে পারছি না, আমার খবরটা পেলে আমি জানিয়ে দেবো।
যাকে রেফার করা হয়েছে তার নাম?
এই চন্দন সাউ
এখন কি অবস্থা?
এখন ভীষণ খারাপ অবস্থা রয়েছে, পা ভাঙা অবস্থা রয়েছে, গুরুতর আহত অবস্থা রয়েছে। তাকে এখন ট্রিটমেন্টের জন্য আমরা ইমার্জেন্সিতে ঢুকিয়ে দিলাম।
প্রথমে আপনারা কোথায় নিয়ে গেছিলেন?
প্রথমে আমরা তপসিয়া হাসপাতালে,
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম চিত্তরঞ্জন দাস, প্রধান শিক্ষক, চিচড়া হাই স্কুল। ঘটনাস্থলের সাথে সাথে আমি আমার বিদ্যালয়ের শিক্ষক সূর্যকান্ত সিং, সুব্রত সিংহ এবং ভবানী ভবানী সিট উপস্থিত হয়। তারা ঘটনাটাকে নিয়ন্ত্রণ আনার চেষ্টা করেছে।
এখনও কি ঝামেলা চলছে?
এখন মোটামুটি একটু ঝামেলা অনেকটা নিয়ন্ত্রণে এসছে, পুলিশ ঢুকেছে। আমাদের যারা শিক্ষা দপ্তরের সঙ্গে যুক্ত আছে, উচ্চ মাধ্যমিক শিক্ষার সঙ্গে যুক্ত আছে, তারাও সেখানে গেছে, বিষয়টি নিয়ন্ত্রণ আছে।
আচ্ছা, এখন কোন থানার পুলিশ গিয়েছে?
জামবনি থানার পুলিশ গেছে, আমাকে জামবনি থানার পুলিশ এবং সেই বেলিয়ে বেলিয়াবেড়া থানার পুলিশ এসেছে, দুটো থানার থেকে এসেছে, বেলিবেড়া বেলিবেড়া থানা থেকে পড়েছে।
ওটা কি বেলেবেড়া থানায় পড়ছে? ধন্যবাদ।
গোপী টু।